আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো বন্ধুরা, আসুন অল্প কয়েকটা Laptop নিয়ে ছোট্ট করে একটা ভিডিওতে আপনাদের সাথে কিছুক্ষণ একটু শেয়ার করব। আশা করি একটু সাথে থাকবেন। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যদি সময়ের অভাব হয় তাহলে আপনি কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিলে আপনাকে টেনশন করতে হবে না যে আমি মালটা দেখে নিতে পারবো কিনা। হ্যাঁ, আপনি আগে মালটা কুরিয়ার অফিসে গিয়ে চেক করবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop নিয়ে যাবেন। কাজে আপনি এসে না নিলেও যে আপনি ঠকার কোনো সম্ভাবনা আছে সেটা নেই। কাজে আপনি নিশ্চিন্তে কুরিয়ারেও নিতে পারেন। তো বন্ধুরা, আসুন অল্প মাত্র কয়েক পিস Laptop নিয়ে আপনার সাথে একটু শেয়ার করি। এই যে প্রথমে যে Laptop টা আমি হাতে নিয়েছি, এটা হচ্ছে ZBook mobile workstation fourteen U G six. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন। এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, আট জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। এই যে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি। তো বন্ধুরা, সম্পূর্ণ টাচ স্ক্রিনের এই Laptop টি আপনি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আপনি এই Laptop টা আমাদের কাছ থেকে এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, মাঝখানে একটু অন্য প্রসঙ্গে কথা বলি। আসলে Used laptop আপনারা টাকা থাকলে যে কোনো জায়গায় থেকেই Laptop কিনতে পারেন, কিনতে পারবেন। তবে Used laptop কেনার আগে কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি শুধু কি আপনার দামটাকে মেলাবেন নাকি আপনি প্রোডাক্টটাকে আপনি মেলাবেন, কোনটাকে আপনি বেশি প্রায়োরিটি দেবেন, সেই জিনিসটাকে আপনাকে ভাবতে হবে। কাজেই একটা ইউজ Laptop এর অনেক বিষয়াদি দেখে একটা Laptop কেনার বিষয় আছে, যে জিনিসগুলো আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন না, বা আমরাও যারা সেল করি অনেকে আপনাদেরকে হয়তো দেখিয়েও দেয় না। তো আমার এখানে আসলে আপনি একটা ইউজ laptop কেনার জন্য কি কি পয়েন্টগুলো আপনি চেক করবেন সেগুলো আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাকে আমরা চেক আপ করে দেব। আর ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টির কথা যদি বলি, ব্যাটারি ব্যাকআপ আপনি দুই ঘন্টা পাবেন কি দেড় ঘন্টা পাবেন, আমি তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এইট জেন থেকে উপরের যত Laptop আপনি আমাদের কাছ থেকে কিনবেন তিন ঘন্টার পাক্কা গ্যারান্টি পাবেন। তবে প্রত্যেকটা Laptop এ আপনি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনি চার্জ ব্যাকআপ পাবেন, তিন ঘন্টা পাবেন আপনি অফিসিয়াল গ্যারান্টি। বন্ধুরা, আরেকটা Laptop দেখি।
রাইজেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। রাইজেনের আরও অন্যান্য ভ্যারিয়েন্টের Laptop আমার কাছে আছে, এখন আমি শুধু একটা ভ্যারিয়েন্ট দেখাবো। এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স পঁয়ত্রিশশো সিরিজ। এই Laptop টা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি। এটার মধ্যে আপনি টাচও পাবেন, নন টাচও পাবেন। দুইটা ভ্যারিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে Laptop টা, এই Laptop দিয়ে আপনি কি কাজ করবেন, সব ধরনের গ্রাফিক্স বলেন, ফটোশপ বলেন, অটোক্যাড বলেন, যা যা কাজ সবই আপনি এই Laptop দিয়ে করতে পারবেন। কারণ এটা মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, চাইলে কিন্তু র্যামটাকে আপনি বত্রিশ জিবিও করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। কাজে এই ধরনের একটা Laptop দিয়ে আপনি সব ধরনের কাজই খুব স্মুথলি করে নিতে পারবেন। এরপরও আপনি টাচ নিতে পারেন, নন টাচ নিতে পারেন। আপনি যদি টাচটা নিতে চান দাম থাকবে থার্টি সিক্স থাউজেন্ড টাকা, ছত্রিশ হাজার টাকা। আর যদি নন টাচ নেন দাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই Laptop গুলো সম্পূর্ণ মেটাল বডি এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং সম্পূর্ণ কালার ছাড়া প্রোডাক্ট। আর এগুলো কিন্তু তাইওয়ানের ভ্যারিয়েন্ট। এই Laptop গুলো চায়না ভ্যারিয়েন্ট হয়, তাইওয়ান ভ্যারিয়েন্ট হয়। এই তাইওয়ানের ভ্যারিয়েন্টের Laptop গুলো কিন্তু বাজারে একটু একটু কম পাওয়া যায়, কাজে আপনারা দেখে নিতে পারেন। তাইওয়ান ভ্যারিয়েন্টের Laptop গুলো চায়না ভ্যারিয়েন্টের Laptop গুলোর চেয়ে প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। যারা আমার কাছে Laptop নেবেন, একুশ দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি। আপনি আপনার মতো করে আপনার বাসায় নিয়ে চালাবেন, দেখবেন। আল্লাহ না করুন যদি কোনো রকম প্রবলেম আপনার বের হয়, সেক্ষেত্রে আপনি এসে Laptop টা চেঞ্জ করে নিতে পারবেন। যদি কোনো কারণে চেঞ্জ দেওয়া সম্ভব না হয়, আপনি চাইলে ক্যাশব্যাক নিতে পারেন, চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে আপনি সেটাই করতে পারেন। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট আইটেম পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, চার্জারের সাথে পাবেন একটা পাওয়ার কেবল। এই জিনিসগুলো প্রত্যেকটা Laptop এর সাথে আপনি গিফট হিসাবে পেয়ে যাবেন। আসেন এবার এসার এর একটা Laptop দেখি। Acer Acer TravelMate core i five ten generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চার জিবি গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই যে এসার এর Laptop টা কোর I five এর টেন জেনারেশন, এই টেন জেনারেশন Laptop দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই স্মুথলি করে নিতে পারবেন। আর এই Laptop সব ধরনের সুবিধাও আপনি পাবেন, যেমন এই যে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট থাকবে। আর Laptop অনেক ফাস্ট। আমি যদি একটু আপনাকে দেখাই, এই পাওয়ার বাটন চেপে দিলাম, দেখেন কতটা সময় লাগে অন হইতে। আমি কথা বলা শেষ শেষ করার আগেই কিন্তু এটা অন হয়ে গেছে। দেখেন দুই সেকেন্ড লাগবে এটা অন হইতে, এতটা ফাস্ট একটা laptop, core i five ten generation. Charge backup এগুলো চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে আপনি চার্জ ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা আপনি আমার কাছ থেকে এই মুহূর্তে নিতে পারেন থার্টি থাউজেন্ড টাকা, তিরিশ হাজার টাকা হলে এই মুহূর্তে আপনি আমাদের কাছ থেকে এসার ট্রাভেল ম্যাটটা নিতে পারেন, core i five ten generation.
তো বন্ধুরা, আর একটা মাত্র Laptop আপনাদের কাছে দেখিয়ে বিদায় নিব। এবারে দেখেন x one carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট এবং খুবই সুপার ডুপার একটা laptop. X one carbon core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd. খুবই চমৎকার একটা Laptop, একদম ব্লেডের মতো পাতলা। বিশেষ করে যারা ট্রাভেল করেন, ক্যারি করেন, তাদের জন্য খুবই সুইটেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু আইপিএস ডিসপ্লে এবং Dolby sound system, fingerprint, backlight, এরপর ফেস লক, সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন এই Laptop টা। আর এগুলোর চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ অনেক ভালো থাকে, পাঁচ ঘন্টার আশেপাশে চার্জ ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা, এই Laptop টি আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপনারা নিতে পারেন তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি থাউজেন্ড টাকা হলে আপনি এই Laptop গুলো নিতে পারেন। আর এই Laptop গুলো হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আপনারা চাইলে পাঁচটা দশটা দেখে বেছে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনি পাবেন একদম এ প্লাস গ্রেডের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। দাম থাকছে তেত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবারও স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি চাইলে সরাসরি আসতে পারেন, আর কুরিয়ারের কথা তো আগেই বলছি, আপনি চাইলে কুরিয়ারে নিতে পারেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।